যত মানুষ নামাজ নিয়ে মারা গেছে আল্লাহ সবাইকে আপনি জান্নাত দিয়ে দেন, কিন্তু জান্নাতের মালিক কে? সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শিখিয়ে দিলেন, ও নবী বলে দাও, যারা চিৎকার করে জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না। চিৎকার করে যেমনে মাওলা রাজি, বৈঠা জিকির ভালো নয়, লাভ দি ফাল দি করো জিকির যেমনে মাওলা রাজি হয় না। লাভও দিব না ফালও দেব না, কারণ জিকির মানে হলো কার কাছে যাচ্ছি? আল্লাহর কাছে। আল্লাহর চেয়ে ক্ষমতা ধরার কেউ, একজন বড় মানুষের কাছে চাইতে হলে বিনয়ের বিনয়ের সাথে চাইতে হয়, ঠিক না বা ঠিক? যেমন আপনাদের এখানে যদি এখন ইউনূস সাহেব আসেন, আমাদের প্রধান উপদেষ্টা, তিনি আসলে আপনারা কিভাবে বলবেন? একটা দরখাস্ত দিবেন, উপরে লিখবেন মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার আগমনে আমরা পুলকিত, গাছগুলো শিহরিত, গাছের পত্র পল্লবে সুন্দর ফুল ফুটেছে, আপনার আগমনে আমরা ধন্য, আপনি এখানে এসেছেন, আমাদের রাস্তাগুলো একটু এবার দাবি দেওয়া দিবেন। সূরা ফাতিহাতে আল্লাহ সেটা শিখিয়ে দিয়েছেন কিভাবে সবচেয়ে বড় ক্ষমতাধর আল্লাহর কাছে চাইতে হবে, ঠিক না ঠিক? প্রথমে আপনি বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন, এরপরে বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। আগে ছয়বার প্রশংসা করছেন, কয়বার? আলহামদুলিল্লাহি রাব্বিল, তিনি প্রশংসা সবকার আল্লাহ, তিনি সবকিছুর রব, আর রহমানির রাহিম, তিনার চেয়ে দয়ালু, তিনার চেয়ে বড় দাতা আর কেউ, মালিকি ইয়াউমিদ্দিন, বিচারের দিনের মালিক কে? রাসূল মসজিদে নববীতে তাফসীর করছিলেন, একজন বেদুইন বসে শুনছেন। যখনই রাসূল বলেন আর রহমান রাহিম মালিকি, বেদুইন হেসে দিচ্ছে। রাসূল বললেন লেশ দাহাক, তুমি হাসলা কেন বেদুইন? বলছে হুজুর আমি বুঝছি। কি বুঝছো? কিয়ামতে আল্লাহ আমার মাফ করে দিবে। কেমনে বুঝলা? কারণ আর রহমান রাহিম, তিনি সবচেয়ে দয়ালু, সবচেয়ে দাতা, তারপরে হলো মালিক ইয়াউমিদ্দিন, তার মানে বিচার দিনে তিনি আমাকে রহম করে মাফ করে দেবেন। কোন কোর্টে যাওয়ার আগে যদি আপনি শুনেন কোর্টের বিচারক খুব দয়ালু, তার মনের ভিতরে খুব দয়া বেশি, বুকের মধ্যে আশা আছে না নাই? একই কারবার ঘটেছে। রাসূল হেসে দিয়ে বলছেন ফাকিহাল বধূ, এই বধূ আসল সমাজটা বুঝেছে, কারণ আল্লাহ রহমান আল্লাহ রহিম, কিন্তু সেই রহমতের কাছে আসতে হলে প্রথম কোরআন ধরতে হবে, ঠিক না ঠিক? এই কোরআনের ব্যাপারে সূরা আরাফের শেষের দিকে আল্লাহ বলছেন ইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোথাও কোরআন পড়া হয় আগে দিবে কান, তারপরে দিবে মন। আশা করা যায় সব রহমত দান করে দিবেন কে? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলে রহমত দান করবেন কে? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। আল্লাহকে মানো, রাসূলকে মানো। আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। রাসূল দেখালেন ফজর দুই রাকাত, যোহর চার রাকাত, আসর চার রাকাত, মাগরিব তিন রাকাত। এখন এক ভণ্ড দল বেরিয়েছে, তারা বলে আমরা আহলে কোরআন, আমরা হাদিস মানি না। আপনাদের কুমিল্লাতে আসছে কিনা জানি না, চিপায় চিপায় এরা শয়তানি করছে। রাসূলকে ছাড়া ইসলাম বুঝা কোনো পক্ষেই সম্ভব নয়। রাসূল নাই, ইসলাম নাই, ঠিক না ঠিক? আপনি কোরআন খোলেন, সূরা বাকারা শুরু থেকেই রাসূলের কথা আছে না নাই? আপনি দুই আয়াত পরে গিয়ে দেখবেন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী তোমার উপর যা নাজিল করেছি, তোমার আগের আম্বিয়া আলাইহিস সালামদের উপর যা নাজিল করেছি সবটার উপর ঈমান আনতে হবে। একটা পৃষ্ঠাও নবী ছাড়া যাওয়া সম্ভব। আবার সূরা মুহাম্মদ গিয়ে ডাইরেক্ট বলছেন আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে যা নাজিল করেছি সবটার উপর ঈমান আনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আওয়াজ করে জিকির করেন নাই, আমরা আওয়াজ করে। হানাফি মাযহাবের সব রেফারেন্স গুলো যে সাহাবী থেকে নেওয়া হয়েছে, সাহাবীদের মধ্যে সাতজন মুফতি ছিলেন। কয়জন? কথা বলেন না কেন? এই সাতজনের মধ্যে হেড ছিলেন কে? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। রাসূল বলতেন ইকরা মিনাল কোরআন, ইবনে মাসউদ তুমি কোরআন তেলাওয়াত করো। তিনি বলতেন আনা আকরাউ কোরআন, আল কোরআন উনজিলা ইলাইক, আপনার উপর কোরআন নাজিল হয়েছে, আমি তেলাওয়াত করব। রাসূল বলতেন হ্যাঁ, আমি অন্যের তেলাওয়াত শুনতে পছন্দ করি। ইবনে মাসউদ যখন তেলাওয়াত করতেন রাসূল বলতেন তোমার তেলাওয়াতের সাথে জিবরাইল আমিনের তেলাওয়াত মিলে যায়। আবার শরীরটা ছিল এত শুকনো, একবার গাছে উঠলেন, পা গুলো খুবই সরু। নিচের থেকে একজন সাহাবী দেখে বললেন, ইবনে মাসউদ আপনার পা গুলো তো ছাগলের পায়ের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, এই চিকন পা কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে। ইবনে মাসউদ গেলেন এক মসজিদে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত মোবারকের সপ্তাহ দুই তিনেক পর এক মসজিদে গিয়ে সিরিয়ার সিরিয়ার মসজিদে তিনি বসে আছেন। সালাম ফিরিয়ে তারা জিকির করছে, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। তিনি দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, রাসূলকে ধোয়ানো হলো, জায়গাটা শুকায় নাই, রাসূলের কবরের মাটি এখনো পুরানো হয় নাই, এখনই তোমরা ইসলামের ভিতরে বেদাত কেন শুরু করেছো? নামাজের পরে কোনোদিন রাসূল আওয়াজ করে জিকির করেন নাই। আমরা মসজিদগুলোতে জিকির করি, কোনো ভাইয়ের কোনো ডিস্টার্ব হয় না, ঠিক না বা ঠিক? আমরা আঙ্গুলের মধ্যে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহ গোপন গোপনকে পছন্দ করেন কে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার জিকির করবা, আমি সব রকমের শান্তি তোমাদেরকে দিয়ে দেব। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই আয়াতের উপর গবেষণা করলো পাকিস্তান, গবেষণা করলো সুইডেন। সুইডেনের একজন হার্টের ডাক্তার, তার হসপিটালের মধ্যে দুইটা ক্যাবিন রাখা। একটা ক্যাবিনের মধ্যে তিনি কোরআন তেলাওয়াত ছেড়ে দিলেন, আরেকটা ক্যাবিনে কোরআন তেলাওয়াত ছাড়লেন। যেই ক্যাবিনে কোরআন তেলাওয়াত ছাড়া হলো, ওই ক্যাবিনের হার্টের রোগীদেরকে দেখলেন তিনি আস্তে আস্তে তাদের হার্ট উন্নত হয়ে যাচ্ছে। আর যেখানে কোরআনের আয়াত ছাড়া হলো না, ওদের হার্টের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পাকিস্তানের একজন ডাক্তার ওটার উপর গবেষণা চালিয়েছেন। আপনি দেখবেন আপনার মন বড় খারাপ, কিন্তু যখনই আপনি তেলাওয়াত শুরু করবেন, প্রথম জিকির, আপনার মনটাকে ঠান্ডা করে দিবেন কে? এই মোবাইলে আপনার কোরআন তেলাওয়াত করেন, মোবাইলে যে কোনো ছবি দেখেন চোখ গরম হয়ে যাবে, দেখবেন নার্ভগুলো নষ্ট হয়ে যাবে। আজকে সব হার্ট হসপিটালে গেলে দেখা যায় বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, বিশ বছরের পোলাপান বেশি না কম? কেন এই মাহফিলগুলো বেশি করবেন? এই সুন্দর সুন্দর যুবকেরা এসে দেখেন, যারা এখানে এসেছে এরা যদি এখানে না আসতো কোথায় থাকতো? পাঁচ ছয় জন একসাথে, এই ডাইনে ডাইনে মার মার, কি গেম জানিয়েছে হুজুর? আপনারা জানেন ফ্রি ফায়ার। এই যে এমনি করে যে আঙ্গুলগুলো ঘষেন, এই প্যাডের সাথে হার্টের সম্পর্ক, এই প্যাডের সাথে লিভারের সম্পর্ক। আপনার এই হার্টের ফিঙ্গার গুলো যখন, এই প্রিন্ট গুলো যখন লেভেল হয়ে যাবে, আপনি চোখে দেখবেন না, আপনার হার্ট কাজ করবে না। হ্যাঁ, ও স্কুলে বইবার শিক্ষকেরা খেলে, হুজুরে ভালো রিপোর্ট দিতেছে। এই শিক্ষকের কাছে পোলাপান কি শিখবে? আর মাদ্রাসার শিক্ষকেরা সারাক্ষণ পোলাপানকে কি শিখায়? কথা বলেন, সারাক্ষণ কোরআন পড়তে থাকে। এই যে বসে শুরু করলো, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, যত জোরে দুলবে তত জোরে মুখস্থ করবে। সুবহানাল্লাহ করতে ইচ্ছা করে না। আর দেখবেন এদের শরীর কি, এক একজন রিটায়ার্ড অফিসার, যেন যা খায় শরীরে লাগে। আমার প্রতিষ্ঠান আছে একটা, আগে একশো তিন ছিল, একশো কেজি চাল লাগে তিন বেলাতে, তিন বেলায় ভাতই খায়। আমাদের বাচ্চারা তো অন্যান্য খাওয়া খায়। কোরআন যখন পড়ে ক্ষুধা বেশি লাগে। আপনি দেখবেন তাহাজ্জুদ যারা পড়ে তাদের শরীরটা কি ভালো, শরীরটা ভালো, খাওয়া ভালো, ক্ষুধা লাগে। আর যেগুলো তাহাজ্জুদ পড়ে না, শরীরও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও।
ফজরের নামাজ যারা পড়ে না এদের চেহারার দিকে কুত্তা কয় আমি দেখবো না, কুত্তা মুখ ঢেকে রাখে। শুয়োর আল্লাহকে বলে, আল্লাহ যা কিছু দেখি দেখবো, কিন্তু কোন বেনামাজি যেন আমার চোখের সামনে। জসিমউদ্দিন রহমানীকে চিনেন? শুনছেন তো নাম? আমার খুব ভালোবাসার মানুষ। তো জসিমউদ্দিন তখন বরিশালে একটা মসজিদে খতিব, আমাকে নিয়ে গেল। তো ফজর পড়ে আমরা দুইজন বেরোলাম। জসিম সাইকেল চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। তো জসিম আমাকে বলছে যে হুজুর একটা জিনিস দেখলাম, ফজরের নামাজ যারা পড়ে এদের পিছনে কখনো কুত্তা হাঁটে না, কুত্তা এদেরকে ডিস্টার্ব করে। আর যারা ফজর ছাড়া ডায়াবেটিসের হাঁটার জন্য বের হয় এরা কুত্তার লাঠি রাখা লাগে। কুত্তা এদেরকে কি করে? কথা কয় না কেন? দৌড়ায়। আল্লাহকে সেজদা দিলে আপনাকে সবচেয়ে বেশি পছন্দ করবেন কে? আর আল্লাহর সৃষ্টিরাও পছন্দ করবে, সবচেয়ে বেশি পছন্দ করবে বিড়াল। পাঁচটা প্রাণীর কথা আজকে পড়ছিলাম। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বলছেন পাঁচটা প্রাণীর প্রতি রহম করতে বলবা তোমার উম্মতদেরকে। তিনিও লোকদেরকে বলছেন পাঁচটা প্রাণীর প্রতি রহম করবা। কয়টা? প্রথম হলো কবুতর। প্রথম কি? কবুতর। কবুতর সবচেয়ে উপরে উঠতে পারে, কবুতর দিয়ে সংবাদগুলো প্রকাশিত হয়। কবুতর সবচেয়ে বেশি জিকির করে কার? আল্লাহর জিকির করে, যে গুম গুম সবসময় জিকির করে কার? দুই নম্বর হলো বিড়াল। দুই নম্বর কি? বিড়াল। বিড়াল হলো সবচেয়ে ভদ্র প্রাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিড়াল ছিল, বিড়ালের নাম ছিল ময়জা। কি নাম? কি নাম? ময়জা। রাসূল বলছেন একটা মহিলা বিড়ালকে বেঁধে রেখে কষ্ট দিয়ে না খাওয়ায়া মেরে ফেলছে, ওই মহিলা জাহান্নামী হয়ে গেছে। আজকের বিজ্ঞান বলছে বিড়াল যেই ঘরে থাকে ওই ঘরের লোকদের কখনো তারা নেগেটিভ চিন্তা হয় না, ওই ঘরের লোকরা কখনো ফ্রাস্ট্রেশনে যায় না, ওই ঘরের লোকরা কখনো হতাশ হয় না। বিড়াল ঘুমানোর সময় একটা পজিটিভ মেসেজ দেয়, ওই পজিটিভ মেসেজ অনেক রোগকে ভালো করে দেয়। সুবহানাল্লাহ করতে ইচ্ছা করে না? যেই ঘরে বিড়াল থাকে ওই ঘরে জিন ঢুকে না, যেই ঘরে বিড়াল থাকে কোনো হিংস্র প্রাণী সেই ঘরে আসতে পারে। আপনি যখন ঘুমান বিড়াল তখন কি করে? জেগে থাকে, পাহারা দেয়। কি ভদ্রভাবে আপনার দিকে তাকাবে দেখবেন। আপনি যদি আদর করেন সে আদর নিবে, আপনি যদি তার থাবা পারেন সে কি করবে? থাবর দিলি কেন? তিন নম্বর হলো কুকুর। আসহাবে কাহাফের সাথে জান্নাতে কে যাবে? কথা কন না কেন? কালবহুম সাদিসু, তাদের ষষ্ঠ হলো কুকুর, অথবা হলো সপ্তম হলো কুকুর। কুকুর ঘরে আনা হারাম। রাসূল বলছেন যারা কুকুর ঘরে নিয়ে আসে, রুমাল কালেকশন হবে, খায়ের, এমনি একটু পয়সা দেখা দাও, ঘাড়ে দুটা কিছু পয়সা নিয়ে নেই, আপনারা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। কুকুর ঘরে নিবেন না, ঘরে নিলে এক কেরাত সওয়াব কমে যায়। কয় কেরাত? এক কেরাত। জানা যায় কে গুলো এক কেরাত সওয়াব পায়। লাশটা ধোয়ালে এক কেরাত সওয়াব পায়, লাশটা আবার মাটি দিলে এক কেরাত সওয়াব পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো মা হুয়াল কেরাত, রাসূল বললেন জাবালাতাইন আযীমাতাইন, বিশাল পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দেয়। কুকুরের লালা বিষাক্ত, কুকুরের লালা কি বিষাক্ত, কিন্তু বিলালের লালা পাক। বিড়াল মুখ দিয়েছে খাওয়ার ভিতরে, সে খাওয়া খেয়েছেন মা আয়েশা। বিড়াল অত্যন্ত ভদ্র প্রাণী। বিড়াল বাহিরে গিয়ে পেশাব করে, পেশাব করে কি করে? ডেকে রাখে। আর আপনারা পেশাব করে কি করেন? রাস্তার পাশে পেশাব করে হাঁটে, এরকম লোক আছে না নাই? রাসূল বলেছেন রাস্তার পাশে পেশাব করবা না, গাছের ছায়ায় পেশাব করবা না, পুকুরের ঘাটে পেশাব করবা না। এগুলো সব আল্লাহর জিকিরের ভিতরে পড়ে। কিসের ভিতরে? জিকির। আল্লাহর হুকুম মানতে হলে আল্লাহর হুকুম যারা মানে তারা জিকির করে কার? চতুর্থ নাম্বার পিঁপড়া। পিঁপড়াকে মারতে নিষেধ করেছেন। পিঁপড়া মানুষের মতো ঘর বেঁধে থাকে, হ্যাঁ, বিষাক্ত পিঁপড়া, যেগুলো আপনাকে কামড় দিলে আপনি ব্যথা পাবেন, তাকে আপনি শুধু মারবেন, বাকি পিঁপড়াকে মারা যায়। পিঁপড়ার নামে একটা সূরা আছে না নাই? জোরে বলেন, একটা সূরা আছে। পঞ্চম হলো চড়ুই পাখি। চড়ুই পাখি সবচেয়ে দামি একটা পাখি। এই চড়ুই পাখি খুব বেশি করে আল্লাহকে স্মরণ করে, কোনো খাওয়া স্টক করে না। সব প্রাণীরা খাওয়া জমা করে, কিন্তু চড়ুই পাখি কখনো খাওয়া জমা করে না। এই চড়ুই পাখি খাওয়া খায় আর তাওয়াক্কুল করে কার উপর? আল্লাহর উপর। আবার এই চড়ুইয়ের গোশত যারা খাবে তাদের সব রকমের দুর্বলতা দূর করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাকে আমি কিয়ামতে অন্ধ করে তুললাম, কারণ তোমাকে আমি কোরআনের আয়াত দিয়েছি, তোমার বিবিকে বলেছি তুমি বিবিকে মোহরানা দাও, কিন্তু মোহরানা না দিয়ে তুমি বিবিকে মেরেছো। বিবির গায়ে হাত তুলে এরকম বেয়াদব আছে না নাই? কথা বলেন। যারা বিবির গায়ে হাত তুলেছো মাপ চাও, পায়ে পড়ে মাপ চাবি গরিব কর। হাত তুললি কেন? দুইজন নবীর বিবি ছিলেন কাফেরা, কোনদিন তো গালিও দেননি, মারা তো দূরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিবিরা হলো ঘরের রহমত। এটা আসলে আল্লাহর কথা। কার কথা? সূরা রুমের একুশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন।